আসসালামু আলাইকুম, সবার কি খবর? আশা রাখছি আল্লাহ রহমতে ভালো আছেন। আমরা তেমন একটা ভালো না, কারণ আমার বাচ্চা তিনটা অসুস্থ হঠাৎ করে। তাই সকালে ঘুম থেকে ওঠার পরে দেখি ওদের খুব জ্বর, বমি করছিল অনেকবার। তারপর যাই হোক, সকালের নাস্তা আমি ওদেরকে একটু তৈরি করে দিলাম। আর যেহেতু প্রতিদিন আমি ভিডিও ছাড়ি, তার জন্য ভাবলাম এতটুকু একটু ভিডিও করে নিয়ে এই ফাঁকে। তারপরেই তো ভিডিও করতে আসছি, এসে দেখি ভাবলাম একটু চা বানিয়ে দিই, লবঙ্গ, তারপরে আদা, তারপরে ইয়ে এলাচ ইত্যাদি দিয়ে আমি একটু দুধ চা বানিয়ে দিলাম। এদিকে দেখি দুধটা শেষ হয়ে গিয়েছে, তারপর নতুন একটা প্যাকেটে ভরে নিলাম। আমি অর্ধেক নিয়েছি, সবগুলো নিব না, কারণ সবগুলো নিলে দেখা যায় কি অনেক সময় দুধ প্যাকেটের দুধটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, তাই আমি অর্ধেক নিয়ে আর অর্ধেক রেখে দেই। আর এদিকে তো চাটা বানিয়েছিলাম, চাটা বানিয়ে এখন আমার ছেলেকে আমি একটু দিচ্ছি, আর একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে এখন জাস্ট ওকে বিস্কিট দিয়ে খেতে দিব। আর ওর শরীরটা ভালো না, ওদের জন্য সবাই দোয়া করবেন ওরা যেন তাড়াতাড়ি ভালো হয়ে যায়, এতটুকুই। আর এদিকে আজকে আমি একটু অন্যরকম ভর্তা করব। আর এটা ছিল আমার দুই তিন দিনের আগের ভিডিও, আর সকালের নাস্তাটার সাথে আমি যোগ করে দিলাম। আর এটা ছিল শাপলা, সেদিন আপনাদের ভাইয়া শাপলা নিয়ে আসছিল, ওটা আমি ছোট চিংড়ি দিয়ে রান্না করেছিলাম। আর এই ফুলটা ছিল, এই ফুলটা আমি অনেকদিন ধরে ভাবছি যে শাপলা ফুলের ভর্তা করব। তারপর একদিন ইউটিউবে দেখে ভাবলাম যে আমার ধারণা আর ভাবনার সাথে যেহেতু যোগ হয়ে গিয়েছে, তাহলে আমি ভর্তাটা করে নিতেই পারি। এর জন্য আমি প্রথমে ফুলটাকে ভালো করে মানে সবুজ অংশটা ফেলে দিলাম, আর ভিতরে সবুজ লাল অংশটা আপনি ওটা দিতেও পারেন, নাও দিতে পারেন। আর এদিকে নিয়েছিলাম আমি ইয়ে কাঁচামরিচ, কাঁচা সরি কাঁচা পেঁয়াজ, কাঁচা মরিচ, আর নিয়েছিলাম কাঁচা চিংড়ি, আর নিয়েছিলাম ইয়ে শুকনা মরিচ। একটু সরিষার তেল দিয়ে এটাকে ভালো করে আমি ভেজে নিব। এবার পরিষ্কার করা শাপলা ফুলগুলো আমি ধুয়েছিলাম দুই তিনবার, ওগুলো ধুয়ে এখন এগুলো দিয়ে দিচ্ছি এটার সাথে। এটার সাথে দেওয়ার পরে ভালো করে আমি এটাকে নাড়াচাড়া করে নিব। আর আঁচ চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম আর বা হালকা মিডিয়াম, কারণ বেশি দিলে এটা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই আস্তে আস্তে আমি এটাকে জাস্ট ইয়ে করে নিলাম, মানে ভেজে নিচ্ছি যেভাবে ভর্তা বানায় সাধারণত সেম ওভাবে। তারপরে একটু কালো কালো জিরা দিয়ে দিলাম। এখন এটাকে দেওয়ার পরে দেখা যাবে কি আর একটু নাড়াচাড়া করে নিলাম। নাড়াচাড়া করে জাস্ট অনেকক্ষণ হওয়ার পরে আমি পাটায় বেটে নিব। আর একটা কথা কি, যারা আমার ভিডিও দেখেছেন, অনেকেই দেখেন অনেকেই দেখেন না, তাদেরকে বলছি আমি কিন্তু পাটা বাটাবাটি করতে পারি না, এর জন্য আমাকে সাহায্য করে আপনাদের ভাইয়া, এর জন্য তাকে অনেক অনেক ধন্যবাদ। আমি কিন্তু জাস্ট সিম্পল দেখাই আপনাদেরকে যে আমি বাটতেছি, কিন্তু এখন এতটুকুই বাটবো, তারপর আপনাদের ভাইয়া বেটে এই তো দেখুন আমাকে দিয়েছে। আর এদিকে ঝাটকা মাছ নিয়ে আসছিল ইলিশ, এটাকে আমি লবণ হলুদ দিয়ে আর লবণ হলুদ আর ইয়া কি জানি মরিচের গুঁড়া এগুলো দিয়ে জাস্ট ভেজে নিব। জাস্ট শুকনা মাছটা খেতে কিন্তু ভালোই লাগে, আর মাছের ফ্লেভারটাও খুব ভালো ছিল। এতটুকুই, আসসালামু আলাইকুম।